আমার না কিছু লাগবে,
তোমার যা লাগবে তাই তো দিব, তোমার জন্য কোনো কিছু না আছে?
আমার একটা বাবু লাগবে।
একটা বাবু, একটা কেন, তোমার তিনটা বাবু দেব।
ও তিনটা বাবু মনে বুঝি না, একটা বাবু এখন এই মুহূর্তে লাগবে।
এখন লাগবে?
ও
তাহলে আমি ওইদিকে গেলেও আর ওইখানে গিয়ে জানাও।
মানে এখানে গেলাম ওখানে জন্ম কেন? আমার বাবু লাগবে, তুমি দিবা, আমি নিয়ে কুলো করে নিয়ে যাবো বাসায়।
চলো করে এখন বাবু বাসায় নিয়ে যেতে হবে।
ও
হুম, আচ্ছা, হুম
আচ্ছা, তুমি না ঠিকাদারি কাজ করো, এই যে রাজমিস্ত্রি, তো বেশিগুলো জোগাড় লাগিয়ে দাও তো তাড়াতাড়ি হয়ে যাবে বাবু।
হুম, তাড়াতাড়ি।
হ্যাঁ
রাজমিস্ত্রি, তুমি তো এত লোড নিতে পারবে না শোনা।
আমি কিছু জানি না, আমার বাবু লাগবে, এখন লাগবে। আমি বাসে গিয়ে আমার মারে মা দেখেন আমার বিয়ে হয়ে গেছে, বাবু ফেলতে পারি। আমার মা নাকি বলে আমি নাকি বাবু, আমি বাবু ফেলতে পারবো না।
দেখছেন দেখছেন পার্কে এসে কি নষ্টামি কথা, কি নষ্টামি গল্প করে। দেখছেন এগুলো কি ঠিক পার্কে এসে?
এ ভাই আপনি কে?
না ভাই, আমি এই যে এদিকটা ঘুরতে আসছি তো এই আর কি।
এ ভাই আপনি ভিডিও করতেছেন কে?
এ ভাই শুনেন, আপনি ভিডিও করতেছেন?
না না, কি আর ভিডিও করি, ভিডিও করি না ভাই, এমনি আমার নিজের ছবি উঠাই।
এ ভাই আপনার সমস্যাটা কি?
না ভাই, আমি তো আমার নিজের সেলফি উঠাইতেছি ভাই।
ও আচ্ছা, নিজের সেলফি তুলতে আছে তো ভাই, আপনি নিজের সেলফি তোলেন। আর শোনই, তুমি আমার বাবু দিবা না?
হুম, দিব বলছি না,
এই তুমি আমার বাবু লাগবে, আমি বাবু নিয়ে যাবো।
দেখছেন প্রেম কইরা এখন বলে বাবু লাগবে। ঠিক আছে, দেখেন এটা কেন কাম?
দিব তোমারে বলছি না, তোমারে কি কি না দিছি
দেখছেন পার্কে কি অবস্থা, দেখছেন
আমার যাই দাও না কেন, আমার বাবু লাগবে।
বাবু, আর এক সপ্তাহের মধ্যে মনে করলো বাবু
ছেলেরা ঠিক থাকবো কি করে বলেন?
এক দশ মিনিট অপেক্ষা করতে পারবো না।
মেয়েরা বলতেছে বাবু নিবে,
তুমি রাজমিস্ত্রি কাজ করো না, একটা বিল্ডিং তুলতে কয়দিন লাগে, তাড়াতাড়ি হয়ে যায় না? বেশি করে লোক লাগাও, বাবু হয়ে যাবে একদিনের মধ্যে।
মেয়েরা সুযোগ করে দেয়, আর ছেলেরা কোনো কিছু করলেই
একদিনের মধ্যে।
ও
ছেলেদের দোষ হয়। দেখেন, দেখছেন, দেখেন কি অবস্থা, দেখেন,
এখানে তো রাজমিস্ত্রির কাজ আর বিল্ডিং বানানো নাই, ঠিক আছে?
তাহলে
দেখছেন কি
তাহলে শুধু
আমার মা বলে আমি নাকি বাবু বলতে পারবো না, আমি নাকি একটা বাস দিচ্ছি।
অবস্থা,
এই যে লোকটা ভিডিও করতেছে দেখছো?
দেখছেন কামটা করছি। আরে না ভাই, ভিডিও করি না, আমি আমার নিজের সেলফি উঠাইতেছি।
আমার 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 উড়াও তো।
এ ভাই, এই ওটো ওটো তো ওটো। এ ভাই দাঁড়ান তো,
হ্যাঁ ভাই বলুন বলুন ভাই।
এই ভাই আপনি ভিডিও করেন কেন, কি সমস্যা আপনার?
আপনি ভিডিও করেন আপনার আপনার
না ভাই, কি আর সমস্যা, আমি ভিডিও করি না তো ভাই।
এই যে আপনার হাতে মোবাইল না?
সেলফি তুলতে আছে, থাক সেলফি তুলে দাও।
আরে ভাই আমার সেলফি তুলতেছি ভাই, কি করেন না করেন, আমরা ঘুরতে আসছেন, আমরা ঘুরতে আসছি।
ও এটা ভাই দশটা না পাঁচটা না, একটা মাত্র আমার ময়না পাখি, বুঝছেন? ওরে নিয়ে একটু পার্কে ঘুরতে আসলাম, কিছু মনে করেন না, ঠিক আছে ভাই? আচ্ছা ঠিক আছে, আপনার কাজ আপনি করেন, আমরা ওইদিকে চলে যাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা।
না ঠিকই আছে, এমন কাজ করলে ভালোই হইব।
দেখেন কি মানে সারে না তাতে, দেখছেন কি একটা অবস্থা, দেখেন কি একটা অবস্থা, দেখেন এক জায়গাতে আরেক জায়গাত গিয়ে নষ্টমি করতেছে, দেখছেন এটা কি ঠিক? দেখেন কি অবস্থা, কোন মানুষের যুব মানে কি আর বলুন, ছেলেরা ছেলেরা খারাপ হইতো না কি লেগে মেয়েদের কারণে। দেখেন কি অবস্থা, দেখেন দেখেন কল লইতে দেখছেন, আমি অনেক কষ্ট করে ভিডিও করতেছি ফাঁকের থেকে, দেখছেন কি অবস্থা, দেখেন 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 দেখছেন না আমি চলে যাই, নাই তো আমার আবার মাইর দিব জায়গা।